নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আবার চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। আর অবশ্যই তোমরা এটা বুঝতে পারছো না যে এখন দুর্গাপুজোর ভিডিও কেন, তো আগেই বলে রাখি যে এটা হচ্ছে আমাদের আমরা কজন ক্লাবের গত বছরের মানে দু হাজার চব্বিশের দুর্গাপুজোর কিছু মুহূর্তের ভিডিও, যেটা আমার পোস্ট করতে অবশ্যই দেরি হয়েছে। তো এটা ছিল ষষ্ঠী দিন সন্ধেবেলার ভিডিও, তো যেটা আমি আজ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এতদিন অনেক রকম নিজস্ব কাজ, অনেক রকম কাজের জন্য হয়তো এইগুলো পোস্ট করা হয়ে ওঠেনি। তো সেই জন্য ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে এই ভিডিওগুলো তো পোস্ট করাই যায়, তো সেইগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য আবার নিয়ে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ যে আমাদের এখানে সকালবেলা যে পুজো হয়েছিল, তো সেখানে এখন আরতি চলছে। আর এখানে আমাদের পুরোহিত মশাই সপ্তমীর ভোরের জন্য কলা বউ স্নানের জন্য সব কিছু অলরেডি প্রস্তুত করে রাখছে, যাতে সকালবেলা যখন আমাদের গত বছরের সব পুজোর তিথি যেহেতু সকালবেলা ভোরবেলার দিকে পড়েছিল এবং মাঝরাত থেকে পড়েছিল, তো সেই জন্য আমাদেরকে অবশ্যই কিছুটা কিছু কাজ এগিয়ে রাখতেই হয়েছিল। তো এখানে অনেকটাই কাজ এগোনো হয়ে গেছে। তো মাকে ভালো রকমভাবে মালা দিয়ে সুন্দর করে সাজানোও হয়ে গেছে। তো পুরোহিত মশাই এখানে ঘট স্থাপন করবেন, তারই কাজ, তারই প্রস্তুতি চলছে। এবং তোমরা দেখতেই পাচ্ছ এখানেতে ঘট বসানোর কাজ চলছে তীরকাঠি দিয়ে, গঙ্গা মাটি দিয়ে। তো তোমাদের কেমন লাগছে ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আর ছোট ছোট এই রকম অনেক মুহূর্ত আমার ভিডিও অনেক তোলা রয়েছে, তো সেগুলো আমি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই ভিডিওটা প্রথম আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তো দেখতেই পাচ্ছ পুরোহিত মশাইরা খুব সুন্দর করে তাদের কাজটি সুসম্পন্ন করছেন। আর ঘট বসানো প্রায় শেষের দিকে হয়ে গেছে। আর অলরেডি মায়ের হাতে অস্ত্র দেয়া হয়ে গেছে, মায়ের হাতে অস্ত্র চলে এসছে, সাজিয়ে দেওয়া হয়েছে মাকে। তো পুজোর সব রকমের প্রস্তুতি প্রায় সম্পন্ন বলা যেতে পারে। সব ঘট বসানো হয়ে গেছে, তীরকাঠি দেওয়া হয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের প্রিয়ব্রতদা, প্রধান পুরোহিত। তো চলো, এই ছিল ষষ্ঠীর দিনের ফাইনাল লুক তো মায়ের। তো এরপরে আরও ছোট ছোট ভিডিওগুলো আসছে, তো আমার সঙ্গে থাকতেই হবে আর Like, Comment, Share, Subscribe করতেই হবে।